Flashback.
এমন ভাবে আমার সারপ্রাইজ করবো আমি আসলে ভাইবাই উঠতে পারিনি। আনএক্সপেক্টেড ভাবে আমার কাছে এই সুন্দর সুন্দর কিছু প্রতিচ্ছবি আয় পড়ছিল, দিনটারে একদম রঙিন করে দিছে, সাথে আমার রাতটাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটা আমার কাছে অনেক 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 বেশি স্পেশাল, কারণ এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট আমার কাছে আইবো তাও হুট করে আমি যেটা কল্পনা করি না পর্যন্ত আমি জানতাম না আসলে এটার ভিতরে কি আছে। তো খুবই এক্সাইটমেন্ট বশত আমি পুরোটা খুললাম, আর পুরো পার্সেলটা খোলার পরে আমি যা পাইলাম আমার মুডটা একেবারেই ভালো হয়ে গেছে। তো গিফটের ভিতরে আরো একটা গিফট, একে তো একটা চারকোনা বক্স ছিলই, তার সাথে সাথে আবার আরো একটা গিফট, আর যেটার ভিতরে ছিল অনেকগুলো ফেরি লাইট। ভিডিওর প্রথমে দেখে তো আপনারা বুঝেই গেছেন যে ভিতরে আসলে কি থাকতে পারে। ইয়েস, এইগুলা আমি, মানে একটা আমি তো বাস্তবে, আরেকটা আমি ছবির মাধ্যমে। গিফটের উপরে কোনো গিফটই নাই, কারণ আমি আমার নিজের অনেক বেশি ভালোবাসি, আমার প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক বেশি পছন্দ। এখন অনেকেই কইতে পারেন আপনি এত বেশি সেলফ অবসেসড। আরে হাও ভাই, নিজের নিজে না ভালোবাসলে আমি অন্য মানুষরা কেমনে ভালোবাসবো? ভাই তবে এখন আমি আপনাকে বইলা দিই যে এই গিফটগুলো আমার কে পাঠাইছে আর কই থেকে আসছে আর কে বা দিল আমার এই সারপ্রাইজ। সো ইয়েস, এই সারপ্রাইজ আর কেউ না, এই যে বিছানার উপরে ছড়ানো যার ফ্রেমগুলো দেখতে পাইতেছেন সে নিজেরই সারপ্রাইজ দিছে। তার মানে আমি আমার নিজেরে এত সুন্দর একটা সারপ্রাইজ দিছি। সরি, প্রথম থেকে একটু মজা করতেছিলাম। এখানকার প্রত্যেকটা ছবি আমার পছন্দের, আমি নিজে থেকে চুজ কইরা কইরা তারপরে এইভাবে বানায় নিয়েছি। আর সব থেকে বড় কথা, এই ফ্রেমগুলো এত বেশি সুন্দর, গ্লিটারি গ্লিটারি ভাইবও আছে, আর এই ছবিটা এত বেশি সুন্দর, আমি নিজের দিকে বারবার তাকাইছিলাম, মাশাআল্লাহ, নজর না লাগা যাক। এই ফ্রেমগুলা আমি আনাইছি the Clocard 2.0 page থেকে, আর যারা কিনা খুব সুন্দর করে কাস্টমাইজ আকারে এত এত সুন্দর সুন্দর ছবিগুলো মেক করে দিতে পারে আপনার পছন্দ অনুযায়ী। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু এখানে একটা কম্বো আকারে নিয়েছিলাম, মানে আমি এই কয়েকটা ফ্রেম নিয়েছিলাম বিধায় ওরা আমার সাথে একটা ফেরি লাইটও গিফট করছে, যেটা কিনা আমার এই ফ্রেমগুলো সৌন্দর্য আরো বাড়াই দিছে। লগে আবার কুটু সাইজের একটা ছবিও দিছিল। আমার তো প্রত্যেকটা এত বেশি সুন্দর, আমি যে কতবার এগুলারে দেখছি। আর ফাইনাল লুক আপনাদের লগে অবশ্যই শেয়ার করবো, তার লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনারাও যারা আমার মতন সেলফ অবসেস, তারাও কিন্তু চাইলে নিজের ফ্রেমগুলো এমনি বাঁধিয়ে রাখতে পারেন, অথবা আপনারা যারা প্রিয় মানুষ আছে তাদেরও কিন্তু এগুলোতে সারপ্রাইজ করতে পারেন। আছে আপনারা অনেক ধরনের অনেক কালেকশন পাইবেন আর নিজের মন মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো প্রত্যেকটা ফ্রেমের পিছনে বোথ সাইড টেপও লাগাই দেয়, যার কারণে আপনি ওয়ালের মধ্যে খুব সহজে এগুলোর স্টিক করতে পারবেন আর আপনার পুরা সৌন্দর্য আরো বাড়াই তুলব। কোনো ধরনের পেরেকের ঝামেলা না থাকার কারণে আপনার যেই দেয়ালে মন চায় সেই দেয়ালে কিন্তু এগুলা সুন্দরভাবে স্টিক করে রাখতে পারবেন, আর এগুলা কিন্তু খুইলা একদমই পড়া যায় না। আর ফ্রেমগুলা এমন ভাবে বানানো যেগুলা কখনো নষ্ট হইব না। অনেক সময় অনেক অনেক জায়গা থেকে কাস্টমাইজ করে আনাইলে দেখা যায় ফ্রেমগুলা কয়দিন পরে কেমন ফেড হয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে। কিন্তু এনে ওইটা ভয় পাওয়ার কোনো কারণই নাই। আর সব থেকে বড় কথা, সাথে আমি ফেরি লাইট পেয়ে গেছি, আমি আরো সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবো। তো আমি টোটাল সাতটা অ্যালবাম বানাইছিলাম, মানে ছবি। আপনাকে যত খুশি আপনারা তত বেশি নিতে পারেন আপনাকে মন পছন্দ মতন। আমার যে কটা ছবি পছন্দ হয়েছিল, এমনি তো আমার তেমন বেশি একটা ছবি তোলা হয় না, শুট টুট সব মিলে যা ছিল, যেগুলো বেশি ফেভারিট লাগছে ওগুলোই করাইছি। তো সুন্দর লাগতেছিল দেয়ালের মধ্যে লাগানোর পরে, মনে হচ্ছিল এতগুলা আমি, তাও বিভিন্ন লুকে। আমি নিজের এত বেশি পছন্দ করি যে আমি এই ফ্রেমগুলো দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখছি। যেহেতু এই ফ্রেমগুলোর সাথে আমার এই fairy light as a gift হিসেবে দিছে, তাহলে এটা তো অবশ্যই সেট করতে হবে। সৌন্দর্যের মধ্যে চার চাঁদ না লাগাইলে কি হয়? লগে এত সুন্দর একটা গিফট দেওয়ার লাগে the ক্লোকার 2.0 রে অনেক বেশি thank you. তো লন একটু ম্যাজিক করা যাক। One, two, three. এত সুন্দর, এত সুন্দর একটা জিনিস কেমনে হইতে পারে? তো আপুরা বা ভাইয়ারা এখনো কি লেগে ওয়েট করতেছেন? আপনার প্রিয় মানুষের সারপ্রাইজ দিতে চাইলে এর থেকে বেস্ট গিফট আর কিছু হইতেই পারে না। কথা কয়ে কি লাভ, আমি যে কতবার এটার দিকে তাকাই থাকবো তার কোনো হিসাবই নেই। তো আপনারা যারা নিতে চান অবশ্যই the ক্লোকার 2.0 পেজটার ভিজিট করবেন, ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে পেজ লিংক দেওয়া থাকবো। আর দেখতে দেখতে আমার শর্ট ব্লগটা আরো শর্ট হয়ে শেষ হয়ে যেতেছে। দেখা হইব আপনাগুলো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত আমার পেজটারে অবশ্যই লাইক ফলো করবেন। লাইক ফলো না করে নতুন নতুন ভিডিওর আপডেট কেমনে পাইবেন? আর এই যে সেলফ অবসেসড মি, যেটা কিনা নিজের বারবার না শখ করাইলে আমার ভালোই লাগে না। সব থেকে ইম্পর্টেন্ট কথা, আগে নিজেরে ভালোবাসবেন। যে নিজেরে ভালোবাসতে পারে সে দুনিয়ার সবাইরে ভালোবাসতে পারে। সো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।